বাবু, বাবু, আর দেখ, শোন এদিকে। আমার কাছে টাকা নিয়ে যা, 20 টাকা নিয়ে যা, একটা জলের বোতল, ওই পাশের দোকান থেকে একটা জলের বোতল নিয়ে আয়। হ্যালো, 10 টাকা করে দুটো পেলাম, 20 টাকা পাই নাই। দুটো বোতল 10 টাকা করে, ঠিক আছে? বুঝলে বাবা, সবাই মনে করছে যে আমি বোধহয় জলটা আনতে পারবো না, বোতলটা ভুলভাল নিয়ে আসবো। আমি অত বোকা লই, ওইরকম সবাই মনে করছিল যে বোধহয় কী করবে, কী করবে, দেখ ভুল বোতল কিছু নিয়ে আসবে না উল্টাপাল্টা কিছু নিয়ে আসবে। আমি অত বোকা লই বলো? ঠিকই এনেছি বলো। এখন ইয়ার তবু দেখো, like comment share যদি করে, কি বলো? ঠিক, তুই যা বলেছিস ঠিক একদম। তোর বুদ্ধি হচ্ছে আস্তে আস্তে, বুদ্ধি হচ্ছে তোর। সবাই দেখছে তো এখন, দেখ। কিন্তু তোর বুদ্ধি দেখেও like share comment এরা কেউ করছে না। তুই বল দিন এবার, তুই বল এবার, তুই দেখ। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন, বলে দিয়েছি বাবা।